রাধে রাধে বন্ধুরা, আজ থেকে আমার বড় ছেলের পরীক্ষা শুরু হচ্ছে। ছোট ছেলে তো তিনসুকিয়া হোস্টেলে থাকে, ওরও এক্সাম শুরু হয়ে গেছে। দুনো ভাইয়েরই এখন পরীক্ষা চলছে। তো সকাল সকাল উঠে বাসি কাজ সমস্ত করে নিয়ে স্নান করে এসেছি। এখন ছেলের জন্য সিদ্ধ ভাত একটু নরম করে গেলা গেলা করে ফেনা ভাত বানিয়ে দেব, খেয়ে তারপরে যাবে এক্সাম দিতে। আর কাল রাত অনেক ঝড় তুফান হয়েছিল, ঝড়ের সব কুলগুলো পড়ে গাছের তলা পুরো কুল কুল ভর্তি হয়ে আছে। বাবা উঠিয়েছে কতগুলো। তারপর অনেক সময় আছিল আমার হাতে, তাই ভাবছি অনেক দিন ধরে আলমারিটা গুছাবো গুছাবো ভাবছিলাম, গুছিয়ে উঠতে পারছিলাম না। তাই সব কাপড় আলমারির বের করেছি, এখন সুন্দর করে গুছিয়ে রাখবো। আর এদিকে ছেলেকে আমি স্কুলে পাঠিয়ে দিলাম, ও পরীক্ষা দিতে যাচ্ছে। তারপর আমি কাপড়গুলো সব গুছিয়ে আলমারিটা সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তারপর কেমন লাগছে আলমারিটা এখন দেখতে, গুছানোর পর একটু দেখে নিন। এখানে আমি সুন্দর করে আলমারিটা গুছিয়ে নিয়েছি, প্রত্যেকটা কাপড় বের করে আবার ঝেড়ে টেড়ে সুন্দর করে গুছিয়ে রাখলাম। এখন ভালো লাগছে দেখতে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে আজকের ব্লগটা আমি আগেই শুরু করে দিয়েছিলাম, কিন্তু আপনাদের সামনে আসতে পারিনি। ছেলের আজকে থেকে এক্সাম শুরু হয়েছে, এইচএস এক্সাম। তো ওর সঙ্গে একটু ব্যস্ত ছিলাম, খাওয়া দাওয়া বানিয়ে খাইয়ে দিয়েছি। যদি আমি ওকে দিয়ে দিতাম তাহলে অল্প খেয়ে চলে যেত। মেখে ভাতটাকে মেখে ভালো করে ঘি দিয়ে ওকে খাইয়ে দিয়েছি। এখন আমি শান্তি। পরীক্ষার সময় যদি খিদা পেটে পরীক্ষা দিতে যায় তাহলে ভালো করে লিখতে পারবে না, তার জন্য আমার মন শান্তির জন্য আমি ওকে খাইয়ে দিলাম। আর দিলে না খাইয়ে দিলে ও আধা খেয়ে চলে যেত। তারপর থেকে আমি ব্লগটা শুরু করেছি। এখন পুরো দেখার অনুরোধ রইল, ভালো লাগলে like, comment, share আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ছেলের আজকের থেকে পরীক্ষা শুরু হয়েছে, আপনারা সবাই আশীর্বাদ করবেন যাতে ওর শরীর সুস্থ থাকে, ভালো থাকে, যাতে ও ভালো করে পড়াশোনা করে, এক্সামগুলো ভালো মতো দিতে পারে। আপনারা সবাই আমার ছেলেকে জন্য প্রার্থনা করবেন। কালকে রাতে ঘুগনি অল্প বেঁচেছিল, ছেলের জন্য এক বাটি রেখে আর আমি ঘুগনি আর একটা রুটি নিয়ে নিয়েছি, খেয়ে নেব, ব্রেকফাস্ট করে নেব। এখানে আমার ডালটা হয়ে গেছে, সাম্বাস দিয়ে দিয়েছি, আর এখানে কুকারে ভাত বসিয়ে দিয়েছি।
কুমড়ো শাকটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে আমি শিলনোড়াতে বেটে নেব। আমার স্কোয়াশের ঘন্টটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখানে আছে স্কোয়াশ আলু ঘন্ট, এখানে আছে ডাল, আর এখানে কুমড়ো শাক বাটা। আজকের লাঞ্চে এই আছে। আমার খাওয়া দাওয়া করে রান্নাঘর পরিষ্কার করা, বাসন ধোয়া, ঘর ঝাড়ু দেওয়া, বড় ঘরগুলো ঝাড়ু দেওয়া, সমস্ত কাজ হয়ে গেছে। এখন একটু ঘুমাবো। কালকে বিকাল থেকে ঝড় তুফান হয়েছিল, আপনাদেরকে একটু শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে। তো রাত্রে প্রচণ্ড ঝড় তুফান হয়েছিল, তার জন্য ঝড় তুফান হলে না আমার খুব ভয় লাগে। আমি সারা রাত্র ঘুমাতেই পারিনি, একটু ঘুমাই, চোখ লাগে তো আবার সজাগ হয়ে যায়, আবার ঘুম পায় না। এরকম করতে করতে সকালেই হয়ে গেল, একটুকু ভালো মতো ঘুম হয়নি, তার জন্য চোখগুলো টেনে নিয়ে যাচ্ছে। এখন না ঘুমালে একটু হবে না। সচরাচর আমি বিছনায় পড়তে চাই না, কারণ বিছনাতে উঠলে একদম আলসি লাগে, আর নামতে ইচ্ছা করে না। ঠান্ডার দিন। রেস্ট নিয়ে নিই, রেস্ট করার পর আবার আপনাদের সঙ্গে বিকালে দেখা হবে। বাবা এসেছিল, বাবা আর আমার জন্য চা বানিয়েছিলাম, বানিয়ে নিয়ে গেছি। বড় রুমে বসে বসে চাটা খেলাম, খেয়ে ভিডিও আপলোড করতে, এডিটিং আপলোড করতে বসে গেছি। আর এখানে আমি দুধ বসিয়ে গেছিলাম, একদম ভুলেই গেছি, দুধটা একদম শুকিয়ে গেছে, পুরা শুকায়নি, অল্প অল্প শুকিয়ে গেছে। আর অল্প পরে আসলে তো আরোই শুকিয়ে যেত। একবার দেখেন, এত ভুলা তো অভ্যাস ভালো না। দেখেন, ভাগ্য ভালো আমি স্টিমটা কমিয়ে রেখেছিলাম, বাড়িয়ে রাখলে তো পুরো জলে যেত। তার জন্য আমি সবসময় দুধ বসিয়ে বা কিছু বসিয়ে আমি রান্নাঘরেই থাকি, নামিয়ে তারপরেই আমি যাই, জানি আমি ওদিকে গেলেই ভুলে যাব। আজকে বসিয়ে চাটা নিয়ে চলে গেলাম, ওখানে বসে বসে গল্প করতে করতে খেলাম বাবা আর আমি, আর এদিকে বসে ভুলেই গেছি। এখন আমি রাত্রের খাবারটা বানিয়ে নেব, রুটি বানাবো, তারপর রুটিটা বানিয়ে নিই, তারপর আবার আপনাদের সামনে আসব। এখানে আমার আটাটা মাখা হয়ে গেছে, এখন রুটিগুলো বানিয়ে নেব।
এখানে আমি বাবা আর ছেলেকে ভাত খেতে দিয়ে দিয়েছি। ওরা ভাত খাবে বলেছে, এই রুটি খাবে না, তাই ওদেরকে দিয়ে দিলাম। দিয়ে আমি রুটিগুলো বানিয়ে নেব। এখন আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি। রুটি বানিয়ে নেওয়ার পর আমি দেওরকে দেব খেতে, আমার হাজব্যান্ডকে দেব খেতে। খেয়ে দেওয়ার পর আমি নিজেও খেয়ে নেব। খেয়ে নিয়ে তারপরে রান্নাঘরটাকে একটু পরিষ্কার করে তারপর গিয়ে শুয়ে থাকবো।
আমার সব কাজ শেষ হয়ে গেছে রান্নাঘরের। এখন ফ্রেশ হয়ে হাত পা মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এসে পড়েছি, এখন ঘুমিয়ে থাকবো। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কেমন? আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হবে। রাধে রাধে, শুভরাত্রি।